বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ কেমন যাবে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে এসেছি। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত যে সমস্ত বিষয়গুলো বৃষ রাশিদের জন্য প্রতিবন্ধকতা তৈরি করেছিল বা প্রতিবন্ধকতার জন্য অচল অবস্থা ছিল এবং মানসিক চাপ তৈরি করেছিল, বিভিন্ন কিছুই হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, সেটি পারিবারিক হতে পারে, পেশাগত হতে পারে, আপনার শিক্ষা জীবনে হতে পারে, যে প্রতিবন্ধকতার জন্য আপনার মানসিক চাপ তৈরি হয়েছিল, বৈবাহিক জীবনে হতে পারে, প্রেমের ক্ষেত্রে হতে পারে। আমি দেখছি যে গ্রহদের রাশি পরিবর্তনের ফলে পনেরো তারিখে বেশ কিছু গ্রহ রাশি পরিবর্তন করবে। যেমন পনেরো তারিখের আগে চোদ্দ তারিখ মীন রাশিতে চলে যাবে সূর্য, আর পনেরো তারিখে কিন্তু বুধ গ্রহ চলে আসবে মীন রাশিতে, পাশাপাশি মঙ্গল গ্রহ কিন্তু কুম্ভ রাশিতে চলে যাবে। এই পনেরো তারিখে বিভিন্ন গ্রহদের রাশি পরিবর্তনের ফলে বৃষ রাশিদের মানসিক চাপের কিন্তু অনেকাংশেই পরিসমাপ্তি ঘটবে। অন্যদিকে অসংখ্য বৃষ রাশির মানুষরা কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয়কে জীবন থেকে বাদ দিয়ে বেরিয়ে আসবেন। এমন কোনো একটি বিষয় যা আপনার মানসিক চাপের কারণ হচ্ছিল, এ ধরনের কোনো গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে, কোনো দায়িত্ব হতে পারে, কোনো দায়িত্ব এতদিন আপনার ছিল, সেই দায়িত্ব থেকে আপনি বেরিয়ে আসবেন, যে কোনো কিছুই হতে পারে। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই পনেরো তারিখ পর্যন্ত এই বিষয়গুলো যেখানে আপনি ফেসে আছেন বা ফেসে থাকবেন, যে গুরুদায়িত্ব আপনার উপর আছে বা যে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আপনি ফেসে আছেন, তা মানসিক অবস্থার উপরে অত্যন্ত চাপ প্রয়োগ করবে, যা আপনি পনেরো তারিখের পরে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন যদি আপনি চান। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের মানুষ যারা আছেন তারা কিন্তু এই মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে পারবেন। মার্চ মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে বিশেষ সম্পর্ক অথবা কর্ম না হলে পরিস্থিতি সহ্য করতে না পেরে জীবন থেকে অনেকে কেটে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেবেন, অথবা আপনারা মিউচুয়ালি সেটাকে আলাপ আলোচনার মাধ্যমে হয়তো সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। কারণ বারোতম ঘরে বৃহস্পতি থেকে অনেকের উপরেই কিন্তু অনেক ধরনের দায়িত্ব এসে বসে আছে। অনেকেই আছেন যে অনর্থক, হয়তোবা বিষয়টা আপনার কাছে অনর্থক নাও হতে পারে, অনেক টাকা চলে যাচ্ছে কারো সেবা করার জন্য, কোথাও দান করার জন্য, ধর্মীয় কোনো বিষয় হতে পারে, কারো ট্রিটমেন্ট হতে পারে, এজন্য আপনার হয়তো মানসিক চাপ আছে। সবার কথা বলছি না, এখানে যাদের আছে তাদের ক্ষেত্রেই আমি এমনটি বলছি যে আপনাকে কোনো একটি বিশেষ বিষয় কেটে বাদ দিবেন, না হলে সেখান থেকে আপনি হয়তো মিউচুয়ালি আলাপ আলোচনার মাধ্যমে এ সময়ের মধ্যে, অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে গ্রহদের প্রভাবে আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, বিষাক্ত পরিস্থিতির মধ্যে যেসব বৃষ রাশির মানুষরা আছেন তাদের প্রত্যেকেই এই সময় কঠোর মূর্তি ধারণ করতে লক্ষ্য করা যাবে। সেটি কৃত্তিকা হোক, রোহিণী হোক অথবা মৃগশিরা হোক, আপনাকে কিন্তু কঠিন মূর্তি ধারণ করতে দেখা যাবে। তাই মঙ্গলের প্রভাবে অসংখ্য বৃষ রাশির মানুষরা উড়াধুরা সমস্ত বিষাক্ত বিষয়ের সাথে সম্পর্ক ছিন্ন করা শুরু করে দিবেন। যে আপনার আসছে না কোনো কিছু, আপনি কোনো কিছু অর্জন করতে পারছেন না, আপনার মনে হলো যে এর সাথে আপনার প্রয়োজন নেই, আপনি একে বাদ দিয়ে দিলেন। আবার এমনও হতে পারে যে আপনি হয়তো আপনার বাসার সামনে কোনো দোকান আছে, মুদি দোকানদার, তার ব্যবহারটা ভালো লাগলো না, আপনি চিন্তা করলেন যে এর সাথে আপনার ব্যবহার সে ভালো করে না, আপনার মানসিক প্রেশার হয়, আপনি তাকে বাদ দিয়ে আপনি ওই দেখা গেল যে দশ মিনিট হেঁটে অন্য জায়গা থেকে আপনি জিনিস কিনে আনলেন। কারণ এরকম করে বৃষ রাশির মানুষরা, এই এই প্রবণতা তাদের ভিতরে থাকে। তো আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। যে মঙ্গলের প্রভাবে আপনারা উড়াধুরা দেখা যাবে যে বিষাক্ত বিষয়ের থেকে বা বিষাক্ত মানুষ থেকে বা অপ্রীতিকর বিষয় থেকে, অথবা আপনার দেখা গেল যে একজন মানুষ ব্যবহার ভালো করছে না, আপনি তাকে তার সাথে একেবারে দেখা গেল যে চিরতরে তার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেললেন। সেটি সামান্য হতে পারে বা বড় কোনো সম্পর্ক হতে পারে। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখের আগ থেকে এমন কিছু বৃষরাশিদের জীবনে পুনরাবৃত্তি ঘটতে থাকবে যা আপনার কাছে মনে হবে শেষ না হওয়া গল্পের মতো বারবার অশুভ বিষয়গুলো ফিরে আসছে। সেটি এমন হতে পারে, অনেকে আছে যে বাড়ি চেঞ্জ করে, কিন্তু দেখা যায় যে যতবারই বাড়ি চেঞ্জ করে এই আশেপাশে বা বাড়িওয়ালা, শয়তান বাড়িওয়ালাগুলি পড়ে, বা আশেপাশে দেখা যায় যারা থাকে তারা শয়তান মানুষগুলি চলে আসে, একটা শেষ না হওয়া গল্পের মতো। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এজন্য বৃষ রাশিদের মেজাজ, এই মেজাজ মর্জি বা আপনার যে একটা রাগ জেদ, এটি মাসের পনেরো তারিখ পর্যন্ত খারাপ থাকবে। আপনার ব্যবহার, ব্যবহারের ভিতর আপনি চাইলেও ভালো কিছু ব্যবহার করতে পারবেন না, হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যাবে নিজের মানুষের সাথে বা বাইরের মানুষের সাথে। দেখা গেল যে আপনার মেজাজটা হঠাৎ করে খারাপ হয়ে যাবে, আপনি ঠিকভাবে ব্যবহার করতে পারবেন না, আচার ব্যবহারের মধ্যে এর প্রভাব পড়বে। এর ফলে কর্ম, পড়াশোনা, ব্যবসা, পেশাদারি সম্পর্ক, বৈবাহিক সম্পর্ক খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। হাজব্যান্ড ওয়াইফের ভিতরে বা প্রেমিক প্রেমিকার মধ্যে বা আপনার সন্তানের সাথে বা পিতামাতার সাথে, ভাই বোনের সাথে আপনার সম্পর্ক কথা কাটাকাটি হওয়ার জন্য খারাপ হয়ে পড়তে পারে। এরপরে মার্চের ছাব্বিশ তারিখে কিন্তু বুধ গ্রহ বারোতম ঘরে, অর্থাৎ মেষ রাশিতে, আপনাদের রাশি থেকে বারোতম ঘরটি হচ্ছে মেষ রাশি, সেখানে কিন্তু গমন করবে। এর ফলে কঠোর একটি এনার্জি বৃষ রাশিতে প্রভাব ফেলা শুরু করবে এই ছাব্বিশ তারিখ থেকে। আমি দেখছি যে এটি এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু একটা মোটামুটি কঠোর এনার্জি প্রভাব ফেলতে থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে কোনো একটি নাটকীয়তার মধ্যে অপ্রত্যাশিত বোঝা, অযাচিত দায়িত্ব এসে আপনার উপর ভর করতে পারে। এটি আপনার কর্মক্ষেত্রে এমন হতে পারে যে হঠাৎ করে বস আপনার কাজ না, কিন্তু আপনাকে দিয়ে আরেকজনের কাজ আপনার উপর চাপিয়ে দিতে পারে। এমন হতে পারে কেউ একজন অসুস্থ হয়ে পড়েছে, সেইটা আপনার উপর দিল, বা এমন হতে পারে যে আপনার ফ্যামিলিতে এমন কোনো মানুষ এসে পড়লো, এসে সে বলা শুরু করলো যে তার অনেক বড় সমস্যা হয়ে গেছে, তার দায়িত্ব আপনাকে হয়তো নিতে হতে পারে, বা সে আসলো একদিনের কথা বলে কিন্তু দেখবেন যে এই দশ দিন হয়ে গেছে যাচ্ছে না। আমি জাস্ট এটা একটা উদাহরণ দিয়ে বললাম যে আপনার উপরে কিন্তু একটা প্রবল একটা প্রেশার এসে পড়তে পারে। এটি বুধ গ্রহ রাশি পরিবর্তন করে বারোতম ঘরে আসার পরেই কিন্তু হতে পারে। কারণ বুদ্ধির একটা দেখা যাবে যে আপনি মারপ্যাচের ভিতরে আপনি একটা মানসিক ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন। আর বিষয়টি কিন্তু নাটকীয়তার মধ্যে দিয়ে আপনি বুঝতেই পারবেন না। আর বৃষরাশিদের বিষয়টা হচ্ছে যে এরা মানুষকে সাহায্য করে। কেউ একজন যদি হঠাৎ করে বিপদে পড়ে, এদের ভিতরে একটা প্রবণতা থাকে সাহায্য করার, কিন্তু ততক্ষণ পর্যন্ত সাহায্য করে যতক্ষণ পর্যন্ত নিজের ঘাড়ে না এসে পড়ে। কিন্তু এই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার উপরে কিন্তু সে নাটকীয়তা, এক ধরনের নাটকীয়তা তৈরি করে আপনাকে ভেবাচাকা খাইয়ে দেওয়ার মতো অপ্রত্যাশিতভাবে আপনার উপরে কিন্তু বোঝা চাপিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটবে। হয়তো আপনি মনে করবেন যে এটা একদিনের জন্য হচ্ছে, কিন্তু দেখবেন যে সেটা আপনার উপরে কিন্তু দশ দিন হয়ে গেছে, কিন্তু সেই বোঝা দিনকে দিন বাড়ছে, যাওয়ার নামগন্ধ নিচ্ছে না। বিশেষ করে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কোনো একটি নাটকীয়তার মধ্যে দিয়ে এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে বিশেষ কিছুর পরিসমাপ্তি ঘটবে। হয়তো আপনি পাঁচ তারিখের মধ্যে বুঝে যাবেন যে আপনার উপরে আপনি যদি এটাকে ঝাড়া দিয়ে ঘাট থেকে না ফেলেন, এটা জীবনে যাবে না। তো আপনি হয়তো এটি পাঁচ তারিখের মধ্যে কোনো না কোনোভাবে আপনি পরিসমাপ্তি ঘটাবেন, যা কিনা বৃষরাশিদের জীবনকে নাড়িয়ে দিতে পারে। কোনো বড় ধরনের কোনো ঝগড়াঝাটি তৈরি হয়ে যেতে পারে, আর্থিক কোনো ক্ষতি হতে পারে, আপনার জীবনে বড় একটা অভিজ্ঞতা হতে পারে, তিক্ত অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা, যা আপনার জীবনকে নাড়িয়ে দিবে। তবে যাই ঘটুক না কেন, বিষয়টি কিন্তু স্বল্প সময়ের জন্য স্থায়ী হবে। আমি যে বলছি এই কথার বাইরেও অনেক কিছু হতে পারে যা আপনাকে নাড়িয়ে দিতে পারে, আপনার কল্পনাতে ছিল না, অপ্রত্যাশিতভাবে ঘটে যেতে পারে। কিন্তু এই বিষয়টি কিন্তু ক্ষণস্থায়ী, এটা কিন্তু চিরস্থায়ী না। এটি আপনার জন্য একটা আসবে আপনার জীবনে একটা শিক্ষা হয়ে। কারণ মঙ্গল এবং সূর্যের প্রভাবে বৃষ রাশিরা খুব তাড়াতাড়ি এ ধরনের পরিস্থিতি থেকে নিজেকে সামলে নিতে পারবেন। অর্থাৎ এগারোতম ঘরে এখানে সূর্য বসে থাকবে অর্জনের জায়গায়, আর দশম ঘরে কর্মের জায়গায় কিন্তু মঙ্গল বসে থাকবে, যার ফলশ্রুতিতে আমি দেখতে পাচ্ছি যে মঙ্গল এবং সূর্যের প্রভাবে বৃষ রাশিরা খুব তাড়াতাড়ি এ ধরনের পরিস্থিতি থেকে নিজেকে সামলে নিতে পারবেন। পরিস্থিতি খুব শীঘ্রই আপনার নিয়ন্ত্রণে চলে আসবে, নিয়ন্ত্রণের বাইরে হয়তো কিছু সময়ের জন্য যাবে, কিন্তু এখানে সূর্য এবং মঙ্গল শুভ ফল দেওয়ার জন্য আপনি কিন্তু খুব সহজেই আবার নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এছাড়া যেসব বৃষ রাশিদের জীবনে অনেক বড় ধরনের ক্ষত সৃষ্টি হয়েছিল, তাও এই সময়ে মহাজাগতিক শক্তি উপশম ঘটাতে সাহায্য করবে। পাশাপাশি বৃষ রাশিদের কর্মশিক্ষা, ব্যবসা, পারিপার্শ্বিক প্রতিটি বিষয়ে হঠাৎ ধাক্কা খাওয়ার পরেও শান্তভাবে পদক্ষেপ নিতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে বুধ গ্রহ বারোতম ঘরে নেগেটিভ প্রভাব এর পাশাপাশি গুরুত্বপূর্ণ হিসেব নিকেশ করার ক্ষেত্রে সঠিক পজিটিভ বিশ্লেষণ ক্ষমতা প্রদান করবে। আপনাদের ভিতর কিন্তু এক ধরনের বিশ্লেষণ ক্ষমতা থাকবে, এমন না যে আপনারা বিশ্লেষণ করতে পারবেন না, আপনারা কোনো উপায়ন্ত পাবেন না। আমি দেখছি যে উপায়ন্ত খুঁজে বের করতে পারবেন। কিন্তু অর্জনের জায়গায় রাহু এবং মস্তিষ্কের জায়গায় অর্থাৎ পঞ্চম ঘরে কেতু অবস্থান করার জন্য বিশেষ কিছু পরিস্থিতি বৃষ রাশিদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে তা নিয়ে চিন্তা চেতনায় বিভ্রান্তি সৃষ্টি করবে। আপনি যতই শান্ত থাকার চেষ্টা করুন না কেন, এ ধরনের কিছু চিন্তা ভাবনা আপনাকে পঁচিশ তারিখ থেকে পাঁচ তারিখ, অর্থাৎ মার্চ মাসের পঁচিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখ পর্যন্ত কম বেশি বিভ্রান্তিতে ফেলে দিবে। তাই এ সময় বেশিরভাগ বৃষ রাশির মানুষরা তাদের ভাগ্যকে নিয়তি অথবা সৃষ্টিকর্তার উপরে ছেড়ে দিতে বাধ্য হবেন। মার্চ মাসের মধ্যম সময়ে শুক্র এবং শনি গ্রহের প্রভাবজনিত কারণে বেশিরভাগ বৃষ রাশির মানুষরা মহাজাগতিক শক্তির সাপোর্ট আশা করবেন, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা আশা করবেন, নিয়তির সাপোর্ট আশা করবেন, সৃষ্টিকর্তার সাপোর্ট আশা করবেন। এরপরে ছয় তারিখ থেকে পনেরো তারিখ এই যে দশটি দিন, এই সময়ে এই বৃষ রাশিদের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি অথবা কোম্পানির কাছ থেকে বিশেষ কোনো প্রস্তাব আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। কেউ আপনাকে এই সময় প্রস্তাব করার সম্ভাবনা আমি দেখছি। মানুষটি যদি এখানে মানুষ হয়ে থাকে, ব্যক্তি হয়ে থাকে, সে পুরুষ মহিলা যে কেউ হতে পারে, কোম্পানি হলে যে কোনো কোম্পানি হতে পারে, এটি আপনাকে কোনো প্রস্তাব দিবে। এটি প্রাক্তন কোনো কোম্পানি হতে পারে, আগে যেখানে চাকরি করতেন সেখান থেকেও আসতে পারে, অথবা এটি প্রেমের অফার হতে পারে, বিয়ের অফার হতে পারে, ব্যবসায়িক অফার হতে পারে। ব্যক্তিটি কোনো অফিসের বস হতে পারে, বিজনেস পার্টনার হতে পারে, আপনার জীবনসঙ্গী হতে পারে, রক্তের সম্পর্কের কেউ হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, আপনার সহপাঠী হতে পারে, যে কেউ হওয়ার সম্ভাবনা আছে। আপনি স্টুডেন্ট, আপনাকে হয়তো আপনার টিচার কোনো একটা অফার দিতে পারে, বিদেশ যাওয়ার অফার বা ভালো কোনো অফার দিতে পারে। তবে এই প্রস্তাব অথবা সুযোগ যাই হয়ে থাক না কেন, বৃষরাশিদেরকে মাসের শেষের এই যে দশটি দিন, ছয় তারিখ থেকে পনেরো তারিখ, এই দশটি দিন বৃষরাশিদেরকে ডিফেন্সিভ অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি প্রস্তাবটি পেয়ে আপনি একটা আত্মরক্ষামূলক অবস্থায় হয়তো চলে যাবেন। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে এই ডিফেন্সিভ অবস্থাটা বেশি লক্ষ্য করা যাবে যে আপনি আত্মরক্ষামূলক অবস্থায় চলে গেছেন। আপনি পজিটিভ বিষয়ের থেকে আপনার চিন্তা হবে যে আপনি এখন যে অবস্থায় আছেন, সে যে আপনাকে প্রস্তাবটা করেছে, প্রস্তাবটা হয়তো ভালো, বাট আপনার অবস্থার পরিবর্তন বা ভালো কিছু হয়তো নাও আসতে পারে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, বৃষ রাশিদের কম বেশি এই নতুন প্রস্তাবটি গ্রহণ করার ক্ষেত্রে অনীহা লক্ষ্য করা যাবে। ওই যে বললাম, আপনি যে পজিশনে এখন আছেন, প্রস্তাবটি হয়তো ভালো, এখানে হয়তো অনেক কিছুই আপনাকে তারা দেওয়ার, যদি এটা কর্মক্ষেত্র হয়ে থাকে অনেক কিছুই হয়তো প্রমিস করবে, বা এটা প্রেম ভালোবাসার ক্ষেত্রেও হয়তো অনেক কিছু করবে, আপনাকে প্রমিস করবে। বাট আমি দেখছি যে আপনার কাছে এর থেকে বেটার অপরচুনিটি, বেটার পজিশন বা সিচুয়েশন এই মুহূর্তে আছে, যার জন্য অসংখ্য, আমি বলছি না যে সবাই, তবে অসংখ্য বৃষ রাশির অনীহা লক্ষ্য করা যাবে। এছাড়াও অতীতের তিক্ত অভিজ্ঞতা মনে পড়ে যাবে যে আপনাকে কি করা হয়েছিল, এটি একটা ভয় আপনার ভিতরে তৈরি হবে যে আপনি চাকরি করতে করছিলেন যখন, তখন আপনাকে অনেকভাবেই মূল্যায়ন করা হয়নি, এই বিষয়টা মনে পড়বে যে এখন তো আমি বর্তমানে আছি, আমি বর্তমানে যেখানে আছি সেখানে অনেক ভালো আছি, ইনকাম আমার যাই হচ্ছে আমি নিজে স্বাধীনভাবে আছি, কিন্তু আমি যদি সেখানে চলে যাই আবার আমার সাথে অতীতের সেই ব্যবহার করলে, যেমন ইউ দেখা যায় one time use pen use করলো, তারপর ছুঁড়ে ফেলে দিল, ঠিক এইরকম হওয়ার একটা ভীতি বৃষ রাশিদের মধ্যে কাজ করবে। তবে যারা কোনো কিছু বিবেচনা না করে লোভে পড়ে প্রস্তাবটি গ্রহণ করবেন, বলল যে হ্যাঁ তোমাকে এক লাখ টাকা আগে বেতন দিতাম, এখন দুই লাখ টাকা দেবো আসো, উদাহরণ দিয়ে বলছি, দশ হাজার বেতন দিত বিশ হাজার দিবে, বা এক লাখ দিত দুই লাখ দিবে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো আপনি লোভে পড়ে হয়তো প্রস্তাবটি নিলেন, অথবা এমন হলো যে আপনার সাথে প্রেমের কোনো বিষয় বা বিয়ের কোনো বিষয় আপনি ছেড়ে চলে এসেছেন, আবার হয়তো বললো যে হ্যাঁ তুমি আসো, তোমাকে গাড়ি দিব, বাড়ি দিব, এটা দিব, ওটা দিব, লোভে পড়ে আপনি গেলেন, প্রস্তাবটি গ্রহণ করলেন। তাদের ক্ষেত্রে রাহুর প্রভাবে, যেহেতু রাহু আপনাদের রাশি থেকে অর্জনের জায়গায় এগারোতম ঘরে আছে, আমি দেখছি যে রাহুর প্রভাবে বিষয়টি শেষ না হওয়া অশুভ গল্পের মতো জীবনে নেগেটিভ বিষয়গুলোর পুনরাবৃত্তি ঘটবে। এই ভিডিওর প্রথমে বলছি শেষ না হওয়ার মতো একটা বিষয় থাকবে যে আপনাকে নিয়ে গেল, নিয়ে যেয়ে ওই ফাঁদে ফেলে দিবে, তখন আপনাকে মানে শর্ত দিবে অনেক কিছু যেটা আগে বলে নাই। তো আপনি দেখা যাবে যে আপনি গেলেন কাজ করতে, হ্যাঁ আপনাকে দশ হাজারের জায়গায় বিশ হাজার বেতন দিবে বা এক লাখের জায়গায় দু লাখ টাকা বেতন দিবে, কিন্তু কাজ করা নিবে আগে হয়তো আপনাকে দিয়ে যা কাজ করে তো তার তিন গুণ চার গুণ কাজ করিয়ে নিবে, বা আপনাকে এমন কিছু শর্ত দিবে, আপনি হয়তো প্রেমের ক্ষেত্রে আপনি চলে গেলেন লোভে পড়ে, আপনাকে এটা দিবে ওটা দিবে, প্রস্তাব দিল, তারপরে একটা শর্ত জুড়ে দিবে, আপনাকে ঘর থেকেই হয়তো বেরোতে দিবে না। এ ধরনের কিছু বিষয় পড়ে যেতে পারেন। আমি জাস্ট দু চারটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে যাই ঘটুক না কেন আপনার কাছে মনে হবে যে একটা অশুভ গল্প বারবার, একটা দুঃস্বপ্ন বারবার আপনার জীবনে ফিরে আসতেছে। বিষয়টি কর্ম, ব্যবসা, প্রেম, শিক্ষা, বৈবাহিক জীবন যে কোনো ক্ষেত্রেই সংগঠিত হতে পারে। তবে বিচার বিশ্লেষণ করে যদি বৃষরাশিরা এই প্রস্তাবটি গ্রহণ করেন তাহলে ছায়ার মধ্যে নতুন জীবনের সন্ধান পাবেন। বিশেষ করে বিদেশে যারা আছেন তারা যদি বিচার বিশ্লেষণ করে একেবারে চুক্তি, হ্যাঁ ঠিক আছে তুমি আমাকে এই প্রলোভন দেখাচ্ছ বা এই প্রস্তাবটি দিচ্ছ, কিন্তু আমারও কিছু শর্ত আছে, আপনি ভালো করে যাচাই বাছাই করে যদি আপনি নেন, বিশেষ করে যারা বিদেশে আছেন বা বিদেশ রিলেটেড কাজ করেন, রিমোট জব করেন বা অনলাইনে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে আপনারা নতুন জীবনের সন্ধান পাবেন, অন্ধকারের ভিতরে ছায়ার মধ্যে নতুন জীবনের সন্ধান পাবেন। কিন্তু বিষয়টি কিন্তু খুব একটা সহজ হবে না। আপনার কাছে তারা প্রস্তাব নিয়ে আসলে আমি দেখতে পাচ্ছি যে কেতুর প্রভাবে অতীতের তিক্ত ভাবনাগুলি আপনাকে কনফিউজ করে রাখবে, যার জন্য আপনি তাদের সাথে যখন কথাবার্তা বলবেন বিভিন্নভাবে বিষয়গুলিকে জানতে চাইবেন, সুযোগ সুবিধার বিষয় জানতে চাইবেন, তখন কিন্তু আপনি একটা কনফিউশনে পড়ে যাবেন। অর্থাৎ কি করতে হবে সঠিকভাবে তা নির্ণয় করতে পারবেন না। আপনি কিভাবে নেবেন, কি বলতে হবে, কোন শর্তটা আপনাকে দিয়ে দিচ্ছে, আপনার আর কি জানার আছে, এই বিষয়গুলো কিন্তু সবকিছু আপনার মাথায় নাও আসতে পারে। তবে ভিডিওর শেষে আবারও বলে রাখি, মার্চের পনেরো থেকে এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত বৃষ রাশিদের জন্য সময়টি অনেক নাটকীয়তায় পরিপূর্ণ থাকবে। আপনার কাছে কিন্তু অনেকেই অনেকভাবে অনেক কিছু নাটকীয়তা বয়ে নিয়ে আসবে। আবার অনেকেই এ সময় কিন্তু ভ্রমণের একটা সুযোগ পাবেন। বিশেষ করে এপ্রিল মাসে আমি দেখতে পাচ্ছি যে বড় ধরনের ভ্রমণের সুযোগ আসবে। এখন আপনি কি যে অফারটা আসলে সেটা নেবেন, নাকি আপনি ভ্রমণে, আপনি হয়তো প্লেনের টিকিট বা বাসের টিকিট বা হোটেল বুকিং সবকিছু হয়তো টাকা দিয়ে রাখছেন, দুই তিন লাখ টাকা বা এক দেড় লাখ টাকা, কেউ পঞ্চাশ হাজার টাকা, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আপনাকে এই দিক থেকে অফার দিল, এখন আপনি ওটা ছেড়ে এটাই যাবেন, মানে বিভিন্নভাবে আপনি নাটকীয়তায় পড়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমাকে কিন্তু অসংখ্য মানুষ দেশে, দেশের বাইরে, ইন্ডিয়া বলেন, America, Europe, Australia, New Zealand, Canada, বিভিন্ন জায়গা থেকে মানুষ তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চায়, আমার সাথে কনসালটেশন করতে চায়। তো দেখুন, ফোন করবেন না কেউ, ডাইরেক্ট ফোন করেন। এই যে নিচে নাম্বারটি দিয়ে রেখেছে, এটা ফোন করার জন্য না, এটা হচ্ছে আপনি কনসালটেশন করতে চাইলে এই নাম্বারটিতে আপনি এস এম এস করবেন, অথবা এই নাম্বারটিতে WhatsApp আছে, WhatsApp এ মেসেজ করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।